ফাইনালি আমাদের রুমের জন্য ফার্নিচার নিয়েই আসলাম। আপনাদেরকে কিন্তু অনেকগুলা ভিডিও আপলোড করে দিছি আমরা যে আমরা ফার্নিচার আনবো ফার্নিচার আনবো, কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাইতেই পারি নাই। আজকে ঈদের দিন সকালবেলা আপনাদের জন্য নিয়ে আসলাম ফার্নিচারের ভিডিও। সবার আগে আপনাদেরকে জানিয়ে নিচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকের ব্লগটি খুবই স্পেশাল আমার কাছে, কারণ হচ্ছে আজকে আমাদের দুইজনেরই স্বপ্নটা পূরণ হয়ে গেছে। দেখেন আমার ওয়াইফ কতটা খুশি, সে দেখেন ড্রেসিং টেবিলের সামনে যেয়ে দেখেন ড্রেসিং টেবিলকে জড়িয়ে ধরতেছে, দেখেন চাবি নিয়ে কিরকম করতেছে, সে অনেকটাই খুশি। আমরা কিন্তু আমাদের রুমের জন্য তিনটা ফার্নিচার বানিয়েছি। এটা হচ্ছে ওয়াল শোকেস, আরেকটা হচ্ছে ড্রেসিং টেবিল, আরেকটা হচ্ছে খাটের সাথে সাইড বক্স। এগুলা কিন্তু সবগুলো একদম খালি, কারণ হচ্ছে আমরা নতুন এগুলো আনছি। এগুলোর ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র দিয়ে সাজাইতে হবে, সেগুলা কিন্তু আমাদের বাজার থেকে নতুন নতুন কিনে আনতে হবে। আর সেগুলা কিন্তু আপনাদের সাথে সবগুলো আমরা শেয়ার করবো, কারণ যখন যেটা কিনে আনবো সবগুলো আপনাদেরকে দেখাবো আমরা। এটা হচ্ছে কর্নার সেলফ, এটা কিন্তু কর্নারে থাকে। দেখেন ফুলগুলা ময়লা হয়ে গেছিল, এই জন্য আমার ওয়াইফ দেখেন পরিষ্কার করতেছে। আমার কর্নার সেলফগুলো অনেক পছন্দ, কর্নার সেলফটা আমার অনেক পছন্দ, এই জন্য কিন্তু ঘর সাজানোর জন্য কর্নার সেলফটাও নিয়ে আসছি। আমার ওয়াইফ কিন্তু এগুলো অনেক যত্ন সহকারে রাখে, দেখেন কত সুন্দর করে পরিষ্কার করতেছে, কারণ একটু ময়লা পড়ছিল এই জন্য। আসলে ঘর বাড়ি সাজিয়ে রাখলে অনেক সুন্দর লাগে, এই জন্য কিন্তু আমাদের রুমটা আমরা সাজানোর চেষ্টা করতেছি এবং কি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করবো আমরা আমাদের রুমের ভিডিওগুলা। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, কারণ আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে। আজকে ঈদের দিন, এর জন্য দেখেন আমাদের বেডের চাদরটাও চেঞ্জ করে ফেলেছি, পুরাতন চাদর ফেলে দিয়ে নতুন চাদর লাগিয়েছি এবং জানালা এখানে পর্দা লাগিয়েছি। এক কথায় এখন আমাদের রুমটা ওয়াসাম লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার আসলে ঘরটা সাজিয়ে রাখতে অনেক ভালো লাগে। আমি তো ছেলে মানুষ, আমি তো আর এগুলা সাজাইতে পারি না। আমার ওয়াইফ সুন্দর করে সাজায় তার মনের মতো করে, আমি সবগুলা তাকে কিনে দিই, যখন যেটা লাগে তখন সেটা এনে দেই। সে কিন্তু সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রাখে। দেখেন তার কি পরিমাণ কসমেটিক নিচে রাখা দিছে, দেখছেন মনে হচ্ছে যেন কসমেটিক গুলা দিয়ে একটা দোকান দিয়ে ফেলা যাবে। এইগুলাই শেষ না ভাই, অপর সাইডে অপর রুমে আরো অনেকগুলো কসমেটিক আছে, সেগুলা কিন্তু এখন পর্যন্ত আনাই হয় নাই। অল্প কিছু কসমেটিক দেখেন বের করে সাজানোর জন্য রাখছে মাটিতে। এত এত কসমেটিক কিনে দিই আমার ওয়াইফকে, তারপরও বলে যে আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। কি বলবো বলেন, মেয়েদেরকে যতই দিবেন ততই সে তারা আরো চাইবে। তারপরও আমি কখনো রাগ করি না, কারণ আমার ওয়াইফ যদি কসমেটিক নিয়ে ভালো থাকে তাহলে আমি ভালো। দেখেন ওয়াল শোকেসটা কিন্তু একদমই ফাঁকা, এখানে কিন্তু অনেক জিনিসপত্র রাখা লাগবে, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমরা কিন্তু ঘরের ভিতরে মাইক্রোফোন লাগিয়ে তারপরে ভিডিও করি, আমি আইফোন দিয়ে ভিডিও করি, আপনারা অবশ্যই গ্লাসের ভিতরে দেখতেই পারতেছেন। আপনাদেরকে দেখানোর জন্য একটু আয়নার সামনে ধরছিলাম। তো ফোনটা কিনছি অনেকে জানেন না, তো দেখেন আমাদের ফোনটা কিরকম, এই ফোনটা দিয়ে আমরা ভিডিও করি। আর আমার ওয়াইফের কথা কি বলবো, সে তো কসমেটিক নিয়ে ব্যস্ত, সারাদিন সে সাজুগুজু কসমেটিক এগুলো নিয়ে থাকে। তাকে যদি কিছু বলা হয় তাহলে সে রাগ করে বসে থাকে। দেখেন কতগুলা কানের দুল, কতগুলা চুড়ি, কতগুলা লিপস্টিক, এগুলা নিয়ে দেখেন কি ভাবটাই না করতেছে। আমার তো খুবই রাগ করতেছে দেখা, কিন্তু ভাই রাগ করলেও কোনো কথা নাই, তার সাথে কোনো কথাই বলা যাবে না এগুলা বিষয় নিয়ে। এগুলা বিষয় নিয়ে কথা বললে সে রাগ করে ফেলবে। দেখেন কসমেটিক গুলো আপনাদেরকে কিভাবে দেখাইতেছে। আসলে কসমেটিক মানে মেয়েদের অনেক পছন্দের জিনিস, এই জন্য কিন্তু তারা কসমেটিক থাকার পরেও কসমেটিক মানে কিনে আনে বাজার থেকে। এটা হচ্ছে একটা পারফিউম, অনেক ভালো, আমি নিজে কিনে আনছি দেওয়ার জন্য। আসলে বউয়েরা কিন্তু কখনো বড় বড় কিছু চায় না, ছোট ছোট কসমেটিক নিয়ে কিন্তু তারা অনেক খুশি। তাদের ছোট ছোট এই আবদারগুলো আপনারা পূরণ করে দিবেন। আমার ওয়াইফটা সত্যি অনেক ভালো মানুষ, আমি যখন যেটা দিতে পারি সে ওইটা নিয়ে সন্তুষ্ট থাকে, কখনো আমার উপরে সে চাপ দেয় না।
কারণ আমি কয় টাকা ইনকাম করি সে সেটা ভালো করে জানি, এই জন্য আমাকে কখনো কোনো কিছু নিয়ে চাপ দেয় না। যখন যেটা লাগে আমি এনে দিই, সে অনেক খুশি থাকে ওইগুলা নিয়ে। এরকম বউ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।